দু হাজার চোদ্দ সালে বিবাহ বিচ্ছেদ হয় Hrithik Roshan ও Sussanne Khan-এর। দীর্ঘ দাম্পত্যে দাড়ি টানলেও বিচ্ছেদের পরও তারা সৌজন্য ও বন্ধুত্ব বজায় রেখেছেন। একসময় তাদের বিচ্ছেদ নিয়ে তুমুল জলঘোলা হয়, যার মধ্যে Sussanne-এর চারশো কোটি টাকার খোরপোশ দাবির গুজবও ছিল। অথচ Sussanne একসময় Hrithik-কে ছাড়া জীবন কল্পনা করতে পারতেন না। শোনা যায় Hrithik-এর একটি ভুলই তাদের সম্পর্ক শেষ করে দেয়। বিচ্ছেদের আগেই তাদের সম্পর্কে ফাটল ধরেছিল। Hrithik যখন কাইট ছবির শুটিং শেষ করেছেন, তখন তার সহ অভিনেত্রী Barbara Mori-র সঙ্গে তার কেমিস্ট্রি নিয়ে তুমুল চর্চা চলছিল। এমনকি Hrithik মেক্সিকান অভিনেত্রীর প্রেমে পড়েছেন এমন গুঞ্জনও ছড়ায়। ঠিক সেই সময় প্রকাশ্যে আসে একটি খবর, বন্ধু Barbara-কে কাইটের শুটিং চলাকালীন আড়াই থেকে তিন কোটি টাকার একটি ভ্যানিটি ভ্যান উপহার দেন Hrithik। বন্ধুকে কোটি টাকার উপহার দেওয়ার খবর শুনেই Sussanne-এর ধৈর্যের বাঁধ ভাঙে। Barbara Hrithik নিয়ে আলোচনায় আগে থেকেই তার ধৈর্য বিপদসীমায় পৌঁছেছিল। এই ঘটনার পরই Sussanne তার দুই সন্তানকে নিয়ে বাবা মায়ের কাছে চলে আসেন এবং তারপরেই তাদের ডিভোর্স হয়। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।